সে আল্লাহ যিনি জীবন্ত ব্যক্তিকে মৃততে রূপান্তরিত করছেন, আবার মৃত ব্যক্তিকে জীবিততে রূপান্তরিত করছেন। সবাই যদি একই হতো, যেমন মানুষের বাচ্চা সে ভূমিষ্ঠ হওয়ার পর তার কোনো ব্রেনই নাই। প্রিয় হাজরিন, আজকে আলোচনা করব আল্লাহর প্রতি বান্দার ঈমান এবং করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলা, এই ঈমানের উপর এবং তাওয়াক্কুলের উপর, তাকওয়ার উপর কিছু আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। দিনের পরে রাত, রাতের পরে দিন, এই কাল পরিক্রমায় বিভিন্ন পরিবর্তন পরিবর্তনের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে রেখেছেন এবং সুস্থতার নিয়ামত দান করেছেন। এই জন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, এবং আরও শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশেষ নবী জনাবে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এবং মুসলমান মুমিন হিসাবে কবুল করেছেন। এই জন্য আমরা কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আজকে আলোচনা করব আল্লাহর প্রতি বান্দার ঈমান এবং করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলা, এই ঈমানের উপর এবং তাওয়াক্কুলের উপর, তাকওয়ার উপর কিছু আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই আলোচনাটি শোনার আগে আমি ছোট্ট একটু আমল বলবো, যে আমলটি এই মাসের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানের রোজা রেখেছে, সুম্মা সিত্তা মিন শাওয়াল, অতবার ছয়টি রোজা শাওয়াল মাসে রেখেছে, মানে রমজানের রোজা রেখেছে এবং এই রোজার পর শাওয়াল মাস, রমজানের পরের মাস যে মাসটা এখন চলছে, এই মাসটা আরবিতে বলা হয় শাওয়াল মাস, এবং ছয়টি শাওয়াল মাসে রোজা রেখেছে, কানা কাসিয়ামিদ দাহার, তো সে যদি আমলটি করে তো সে যেন সম্পূর্ণ পুরা বছর রোজা রাখার সওয়াব পাবে। যদি কেউ রমজানে তিরিশটি রোজা রাখে এবং সাথে এই শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, তো আল্লাহ রসুল বলছেন কানা কাসিয়ামিদ দাহার, সে সারা বছর রোজা রাখার সওয়াব পাবে। প্রিয় হাজরিন, এটি একটি অনেক বড় আমল, যে আমলটি যদি করি তো হয়তো আমাদের সারা বছর রোজা রাখার আমরা সওয়াব পেয়ে যাব। সারা বছর তো রোজা রাখতে পারবো না, এখনও বিশ দিন সময় আছে, হয়তো দশ দিন গেল শাওয়াল মাসের, আরও বিশ দিন সময় আছে। এই বিশ দিনের মধ্যে যে কোনো সময় এই রোজাটি আদায় করতে পারেন, ভাঙা ভাঙা ভাবেও আদায় করতে পারেন, একদিন দুই দিন পর পরও পারেন, অথবা যদি মনে করেন লাগাতার করবেন ছয়টা রোজা তাও পারেন।
কিন্তু এ মাসের মধ্যেই করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পবিত্রতা প্রশংসা বর্ণনা করা হচ্ছে সে রবের, তাবারাকা পবিত্রতা বর্ণনা করা হচ্ছে, তাবারাকাল্লাযী ওই আল্লাহ তাআলার, বিয়াদিহিল মুলক যে আল্লাহর হাতে, যে আল্লাহর হাতে রাজত্ব রয়েছে, সিংহাসন রয়েছে, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এবং সে আল্লাহর হাতে সকল কিছুর ক্ষমতা রয়েছে। সে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে সূরা এই মুলুক সূরাটা এখানে বলা হচ্ছে যে তাবারাকাল্লাযী পবিত্রতা বর্ণনা করা হচ্ছে ওই ব্যক্তি ওই ওই আল্লাহর ওই মাবুদের জন্য, বিয়াদিহিল মুলক যেই মাবুদের হাতে ক্ষমতা রয়েছে, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এবং তিনি সব কিছু করার ক্ষমতা রাখে। তুলিজুল লাইলা ফিন নাহার, সে আল্লাহ তাআলা এমন পবিত্র যে আল্লাহ রাতকে দিনে প্রবেশ করান, ওয়া তুলিজুন নাহার ফিল লাইল এবং সেই দিনকে রাত্রে প্রবেশ করান। আল্লাহর ইচ্ছায় দিন হচ্ছে, আবার রাত হচ্ছে, আবার রাত হচ্ছে, দিন হচ্ছে, সব আল্লাহর ইচ্ছায়। প্রিয় হাজরিন, ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, সে আল্লাহ যিনি জীবন্ত ব্যক্তিকে মৃত্যুতে রূপান্তরিত করছেন, আবার মৃত ব্যক্তিকে জীবিততে রূপান্তরিত করছেন। এসব কিছু করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলা। এই ঈমান, এই ইয়াকিন, এই বিশ্বাসটা অন্তরের মধ্যে পয়দা করতে হবে। প্রিয় হাজরিন, একটা জীবিত মানুষ, একটা জীবিত প্রাণী তো রাস্তা দিয়ে যাচ্ছে, বিয়ে করতে যাচ্ছে, বরযাত্রী নিয়ে যাচ্ছে, তো সে জানতো না যে দু মিনিট পর আমি চলে যাব। তা আল্লাহর হুকুম আছে, তো ষোলো জন আল্লাহর ডাকে চলে গেছে। তো এই সব কিছু করনেওয়ালা যা জীবন আছে, জীবনটাকে আবার মৃত্যুতে রূপান্তরিত করনেওয়ালা মালিক একমাত্র আল্লাহ তাআলা। একমাত্র কে? আল্লাহ তাআলা। তুখরিজুল মাইয়িতা মিনাল হাই, আবার মৃত বস্তু থেকে জীবিত খেয়ে বের করছে। একটা ডিম, ডিমের কোনো প্রাণ আছে? ডিমের তো কোনো প্রাণ নাই, এটা একটা জড়বস্তু। ডিম কোনো জীববস্তু না, জড়বস্তু। এক ফোঁটা পানি, এটা জীব কি বস্তু? এটা জীববস্তু? জীববস্তু না, এটা জড়বস্তু।
লা হাইয়ুন, এটা জীবিত কোনো বস্তু না, এটা একটা জড় বস্তু। এই এই জড় বস্তু থেকে আল্লাহ তাআলা, মৃত বস্তু থেকে আল্লাহ তাআলা একটি জীবন্ত ছানা মুরগির ডিম বের করে দিতেছে। মুরগির ডিম থেকে একটা জীবন্ত ছানা বের করছে, একটা মুরগির বাচ্চা বের করছে। কে করতেছে? আল্লাহ তাআলা। সব কিছু করনেওয়ালা যাতে একমাত্র আল্লাহ তাআলা। তো ওই মুরগি তো ওই মুরগি আমি আপনি যদি কোনো একটা প্যাকেটের মধ্যে ভরে দেওয়া হয় মারা যাবে, কিন্তু আমার জন্ম হয়েছে ওই প্যাকেটের মধ্যে যেখানে অক্সিজেন পৌঁছে না, কিন্তু সেখানে অক্সিজেন কে পৌঁছাইছে? আল্লাহ তাআলা। এটা ডিমের মধ্যে অক্সিজেন যায়, কোনো জানালা আছে, ফুটা আছে, সেখানে অক্সিজেন ছাড়াও একটা প্রাণীকে জীবন দিল কি? আল্লাহ তাআলা। ওই জন্য আল্লাহ বলছেন তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, জীবন্ত বস্তুকে মৃততে রূপান্তরিত করে, আবার মৃত বস্তু থেকে জীবন্ত বস্তুকে বের করে। সে কর্ণওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলা। এই জন্য তো কবি আপনার ইরানের সবচেয়ে বড় কবি, সে বলেছিল মুরগক আজবাই জাবরি, মুরগক আজবাই জাবরি রুজি দলাবাদ, আদমি দাদা নাদারদ খবর তুমি আকল। যে একটা মুরগির ছানা, একটা মুরগির ছানা সে ডিম থেকে বের হওয়ার পরপরই সেই মুরগির ছানাকে পরি ইন্টার ওই মুরগির ছানাকে শিক্ষা দিতে হয় না, তার মা তাকে ট্রেনিং দেওয়া হয় না যে বাবা বা হে আমার ছেলে তুমি খাও, এভাবে খাও, বলে না। সে মুরগির ছানা ডিম থেকে বের হওয়ার পরই তার সামনে দানা রাখবেন তো সে ঠক ঠক করে দানা খাচ্ছে, সে ঠক ঠক করে দানা খাচ্ছে। কে শিখাই দিল তাকে? আরো তো অনেক কিছু খাবার থাকে, সেগুলা খায় না, তার জন্য নির্ধারিত যে খাবার সেটাই সে খাচ্ছে। এগুলা কে শিখাই দিল তাকে? আপনি আমি শিখাই দিয়েছি। কে শিখাই দিতেছে? আল্লাহ তাআলা। একটা মানুষের বাচ্চা সে ভূমিষ্ঠ হওয়ার পর তার কোনো ব্রেনই নাই, তার কোনো জ্ঞান নাই, তার মুখে খাবার দিলে খাবে, না খেলে না দিলে খেতে পারবে না। এক দুই বছর পর্যন্ত সে নির্বোধ থাকে, কোনো জ্ঞানই থাকে না। অথচ একটা মুরগির বাচ্চা, একটা ছাগলের বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর সাথে সাথে তার রিজিক, তার যেটা রিজিক সে সেটা ভক্ষণ করা শুরু করে, বের হওয়ার সাথে সাথে লাফাইতে শুরু করে। আল্লাহ যদি সবাই যদি একই হতো, মানুষের বাচ্চাও যেমন দুর্বল থাকতো, সে খেতে জানতো না, বসে থাকতো, তাকে ধরে খাওয়াইতো, তো গরু ছাগলের বাচ্চাকেও ধরে ধরে খাওয়াইতো, কিন্তু খাওয়াতে হয় না। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর আল্লাহ তাকে সে শক্তি দিয়ে দিয়েছে, তো সে শক্তি অনুযায়ী তার রিজিক সে তালাশ করতেছে।
সে তার রিজিক খাইতেছে। এসব কিছু করনেওয়ালা জাতকে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পিতামাতা ছাড়াও বান্দাকে সৃষ্টি করতে পারে, আল্লাহ তাআলা পিতা ছাড়াও বান্দাকে সৃষ্টি করতে পারে, আল্লাহ তাআলা একটা নারীর সংস্পর্শ ছাড়াও সৃষ্টি করতে পারে তার বান্দাকে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামের কোনো না পিতা ছিল না কোনো মাতা ছিল, পিতা মাতা ছাড়াই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, নাকি ভাই? আদম আলাইহিস সালামকে পিতা মাতা ছাড়াই সৃষ্টি করেছে। আবার হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোনো পুরুষের সংস্পর্শ ছাড়া সৃষ্টি করেছে, কোনো নারীর সংস্পর্শ ছাড়া সৃষ্টি করেছেন। হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বাঁ পাঁজরের হাড় দ্বারা সৃষ্টি করেছে। তো সেখানে তো কোনো নারীর সংস্পর্শ ছিল না, একটা পুরুষ থেকেই নারীকে সৃষ্টি করেছেন। এদিকে হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বের নবী ছিলেন, হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কোনো পুরুষের সংস্পর্শ ছাড়া সৃষ্টি করেছেন। সে একটা নারীর মরিয়ম আলাইহিস সালামের পেটে জন্মগ্রহণ করেছে। মরিয়ম আলাইহিস সালাম কোনো পুরুষের সাথে কোনো সংস্পর্শ ছাড়াই আল্লাহ তার পেটে ফেরেশতার মাধ্যমে বাচ্চা দিয়েছে, আর সেই বাচ্চাটির নাম হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত ঈসা আলাইহিস সালামকে কোনো পুরুষের সংস্পর্শ ছাড়া সৃষ্টি করলেন, হযরত হাওয়াকে কোনো নারীর সংস্পর্শ ছাড়া সৃষ্টি করলেন, হযরত আদম আলাইহিস সালামকে কোনো নারী পুরুষ উভয়ের সংস্পর্শ ছাড়া সৃষ্টি করলেন। এই সব কিছু সৃষ্টি করনেওয়ালা জাতকে ভাই একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ যা চান সেটাই হয়। আল্লাহ চাইলে আগুনকে পানি বানাই দিতে পারে, আল্লাহ চাইলে পানিকে আগুন বানাই দিতে পারে, আল্লাহ তাআলা চাইলে আগুনের মধ্যে এসির মতো শীতল বানাই দিতে পারে। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে নার ফি নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামকে চল্লিশ দিন আগুনে প্রজ্বলিত পরীক্ষার মধ্যে নিক্ষেপ করলো, আর আল্লাহ উপর থেকে আদেশ দিল, হে আগুন তুমি শীতল ত শীতলময় ঠান্ডা হয়ে যাও। আগুন ঠান্ডা হয়ে গেছে। চল্লিশ দিন পর ইব্রাহিম আলাইহিস সালাম সে আগুন থেকে বের হয়ে বলছে, আমি আমার জীবনে সবচেয়ে আরামে আমি আর কোথাও থাকিনি যে আরাম আমি এই আগুনের মধ্যে পেয়েছি। তো সব কিছু কর্নেওয়ালা জাতকে আল্লাহ তাআলা। হযরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চল্লিশ দিন অক্সিজেন ছাড়া বাঁচিয়ে রেখেছেন। মাছের পেটে চল্লিশ দিন ছিল, চল্লিশ দিন মাছের পেটে অক্সিজেন ছাড়া হযরত ইব্রাহিম আল হযরত ইউনুস আলাইহিস সালামকে বাঁচিয়েছেন। কে বাঁচিয়েছেন? আল্লাহ তাআলা। অথচ আমি, আপনি, আমার মতো অনেক ভাই অনেক সমস্যা হয়ে গেছে, মেডিকেলে নিয়ে গেছে, তো কি সুন্দর অক্সিজেন, হ্যাঁ খোলা বাতাস, তো এই খোলা বাতাসও কাজ হচ্ছে না, তো একটা সিলিন্ডার নিয়ে আসো অক্সিজেনের, তো অক্সিজেনের সিলিন্ডার নাকের মধ্যে দিয়ে দিয়েছে, মুখের মধ্যে দিয়ে দিয়েছে, তো অক্সিজেন চলতেছে আর এদিকে চোখ বন্ধ হয়ে নাই। তো অক্সিজেনের যদি ক্ষমতা থাকতো তো তার নাকে অক্সিজেন লাগার পরও সে মরলো কেন? অক্সিজেনই যদি বাঁচাইতে পারতো তো সে তো বেডে শুয়ে আছে, তার মুখে অক্সিজেন লাগা আছে, মাস্ক লাগা আছে, নাক দিয়েও অক্সিজেনের মাস্ক লাগা আছে। অক্সিজেনের ক্ষমতা যদি থাকতোই তাহলে অক্সিজেন থাকা অবস্থায় সে মরলো কেন? সুতরাং বোঝা গেল এই অক্সিজেনেরও কোনো ক্ষমতা নেই, একমাত্র ক্ষমতা কার? আল্লাহ তাআলা। একমাত্র ক্ষমতা আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাইলে একটা জড় বস্তু থেকেও জীবন্ত বস্তু কিভাবে রূপান্তরিত করে দেয়। হযরত মুসা আলাইহিস সালাম হ্যাঁ কে ফেরাউন হ্যাঁ ধরে নিয়ে আসে। ফেরাউন সে তার যত জাদুকর আছে সকল জাদুকরদেরকে চল্লিশ হাজারের উপরে জাদুকরকে ডাকছে, আজকে মুসাকে আমি নাস্তানাবুদ করব, মুসাকে আমি অপদস্থ করব। মুসা যে আল্লাহর পথে দাওয়াত দেয়, ইসলামের দিকে দাওয়াত দেয়, এক আল্লাহর দিকে আহ্বান করে, বলে কুল লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা এক আল্লাহকে স্বীকার করে নাও, আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নেই। এই যে আল্লাহর পথের দিকে আহ্বান করে, আর আমি ফেরাউন, আমি যে দ্বিতীয় খোদা, আমি যে জমিনের খোদা, আমার থেকে তারা জনগণকে বিচ্ছিন্ন করছে, অতএব আমি মুসাকে অপদস্থ করব। তো ফেরাউনের কথা অনুযায়ী চল্লিশ হাজার জাদুকর তাদের বিভিন্ন জাদুর মাধ্যমে সাপ তৈয়ার করলো। মুসা আলাইহিস সালাম এর হাতে একটা লাঠি। মুসা আলাইহিস সালাম যখন অনেকগুলো সাপ অনেক কিছু দেখলো, ভয় পাইতে লাগলো। আল্লাহ তাআলা বলতেছেন, হে মুসা, তোমার হাতে কি আছে? মুসা আলাইহিস সালাম বলতেছেন, ইয়া আল্লাহ, আমার হাতে ইয়া আসা। কোরআন শরীফের মধ্যে ইতিহাস আছে, ইয়া আসা কত হস্য বিহা, আমার হাতে লাঠি আছে ইয়া আল্লাহ। বলতেছে আল্লাহ তাআলা তো জানে লাঠিতে কি করে। তারপরে প্রশ্ন করতেছে, হে মুসা, মানে মুসার যেন ঈমান বৃদ্ধি হয় এই জন্য প্রশ্ন করতে, হে মুসা, তুমি লাঠির দ্বারা কি করো? অত হস্য বিহা, আমি এই লাঠির দ্বারা গাছ থেকে পাতা পারি, আমার গরু যেগুলো মেষ আছে আমি মেষ পালন করি। আল্লাহ তাআলা তো জানে লাঠির ক্ষমতা কি, তারপরে প্রশ্ন করতেছে তুমি এটার দ্বারা কি করো? জানে মুসা বুঝতে পারে যে এটার কাজ একটা, কিন্তু এটা হয়ে যাবে আর একটা, এই জিনিসটা যেন বুঝে, এই জন্য আল্লাহ বলতেছেন কি করো তুমি লাঠির দ্বারা? আমি পাতা পারি, আমি এটার দ্বারা মেষ পালন করি। তো ঠিক আছে, আল্লাহ তাআলা বলতেছে লা তাখাফ, তুমি ভয় পেও না, তোমার সে লাঠিটাকে ছেড়ে দাও। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে সে লাঠি ছেড়ে দিল।
তো আল্লাহর হুকুমের সাথে সাথে সেই সেই লাঠি বিশাল এক সাপে রূপান্তরিত হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেল, ভয় পেয়ে পিছু হটতে লাগলো। আল্লাহ তাআলা বলতেছেন, হে মুসা, লা তাখাফ লা তাখাফ, হে মুসা তুমি ভয় করবে না, হে মুসা তুমি ভয় করবে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর আদেশে সে দাঁড়িয়ে গেল, আর সেই সাপ চল্লিশ হাজার জাদুকরের সকল জাদুকে গ্রাস করে খেয়ে ফেললো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আবার মুসাকে বলতেছে, হে মুসা ফাদরিব বিআস, হে মুসা তুমি তোমার সে লাঠিকে ধরো। মুসা ভয় পাইতেছে, বলতেছে ধরো। আবার মুসা আলাইহিস সালাম সে লাঠি, সেই সাপের ন্যাজ যখন ধরলো, ধরার সাথে সাথে সেটা লাঠিতে রূপান্তরিত হয়ে গেল। তো সব কিছু করনেওয়ালা জাতকে ভাই আল্লাহ তাআলা, এসব কিছু করনেওয়ালা জাত আল্লাহ তাআলা। তুতিল মুলকা মিম্মান মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। ইজ্জত দেনেওয়ালা আল্লাহ, বেইজ্জতি করনেওয়ালা আল্লাহ, রাজা বানানেওয়ালা আল্লাহ, ফকির বানানেওয়ালা আল্লাহ, আল্লাহ তাআলা আমাকে জীবন থেকে মৃত্যু দেনেওয়ালা আল্লাহ, আমাকে আবার জীবন দেনেওয়ালাও আল্লাহ, এসব কিছু করনেওয়ালা জাত আল্লাহ তাআলা। তো মুসা আলাইহিস সালাম আবার ফেরাউন দলবল লস্কর তারা তো রেগে গেছে মুসার প্রতি, মুসাকে তাড়া শুরু করছে। মুসা আলাইহিস সালামের বারো কওমের পিছনে ফেরাউন তার লস্কর নিয়ে দৌড়া শুরু করছে। মুসা আলাইহিস সালাম দৌড়াইতে দৌড়াইতে সামনে দেখতেছে নীল নদ, সামনে দেখতেছে নীল নদ। আল্লাহ তাআলার কাছে আরজ করলো, তার বারো কওমরা মুসার কাছে আরজ করলো, হে মুসা, আমরা তো হালাক হয়ে গেলাম, আমরা তো ধ্বংস হয়ে যাব। মুসা আলাইহিস সালাম বলল, তোমরা চিন্তিত হইও না, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে ফায়সালা আসবে। কিছুক্ষণ পর আল্লাহ তাআলা আদেশ করলেন, হে মুসা, তুমি তোমার লাঠিটা রাখে এই নদীর উপর নিক্ষেপ করো। আচ্ছা ভাই, মনে করেন আপনাকে কোনো ব্যক্তি তাড়া শুরু করছে, কোনো ব্যক্তি তাড়া শুরু করছে, আপনার পিছনে শত্রু, আপনি শেষ সীমান্তে চলে গেছেন, সামনে আর কোনো জায়গা নেই পালানোর, ওয়ালের কিনারে পৌঁছে গেছেন, আপনার হাতে একটা লাঠি আছে, এই অবস্থা আপনি কি করবেন? আপনাকে যদি ওই অবস্থায় বলি এই লাঠিটা ফেলে দাও, ফেলে দাও, এটা যদি কেউ বলে তো আপনি মন থেকে আরো রাগ রেগে যাবেন। আর এ সময় দরকার হলো, যেহেতু আমার পিঠ ওয়ালেট থেকে গেছে, এ সময় আমার কাজ হচ্ছে আমি হাতে যা আছে সেটা নিয়ে আমি শত্রুর মোকাবেলা করা। কিন্তু ও জায়গায় দুনিয়ার সিস্টেমের বিপরীতে আল্লাহ বলতেছেন, হে মুসা, তোমার যুক্তি হচ্ছে লাঠি দিয়ে এখন শত্রুর সাথে মোকাবেলা করা, কিন্তু না, আমার সিস্টেম, আমার নিয়ম, আমার ধারা তোমাদের যুক্তির বাইরে চলে। অতএব তোমার যুক্তির বাইরে তুমি তোমার লাঠিটা শত্রুর মাথায় নিক্ষেপ না করে তোমার লাঠিটা নদীর মাথায় নিক্ষেপ করো। আশ্চর্য ধরনের আল্লাহর আদেশ। প্রিয় হাজরিন, এটাই হচ্ছে ঈমান। আল্লাহ যে আদেশ করেছেন সে আদেশ যদি মেনে নিই, হয়তো মনে হবে এটা আমার দ্বারা হয়তো লাভ হচ্ছে না, কিন্তু আপনার এটার মধ্যে নাজাত রেখেছেন আল্লাহ তাআলা। তো আল্লাহর আদেশ যদি মুসা না মানতো, বারো হাজার কওম সেখানে লাশ হয়ে যেত। আল্লাহ হুকুম মানলো, আল্লাহ আদেশ করলো, হে ফাদরিব বিআসাকাল হাজার ফি আসাকাল হাজার, হে বাহার, হে মুসা, তুমি তোমার লাঠিকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো, সেটার উপর মারো। আল্লাহ তাআলার হুকুম পালন করার সাথে সাথে বারোটি রাস্তা হয়ে গেল, বারোটি কওম সে রাস্তা দিয়ে পার হয়ে গেল। প্রিয় হাজিরিন, এই এই ইতিহাস থেকে ওলামা ইকরামগণ বলেন, এই ইতিহাসটা আল্লাহ তাআলা কোরআন শরীফে এই জন্য বলেছেন যাতে মানুষের চিন্তা শক্তি, আমাদের কামান, আমাদের অস্ত্র, আমাদের গোলা বারুদ, আমাদের বড় বড় ড্রোন ক্যামেরার উপর যেন বিশ্বাস না হয়ে আল্লাহর প্রতি বিশ্বাস থাকে। আল্লাহ চাইলে কোনো দলকে আল্লাহ তাআলা বিজয় দান করবেন, আল্লাহ চাইলে তার সেই কোনো দুর্বল দলকেও আল্লাহ তাআলা জয় দান করবেন, আবার শক্তিশালী দলকেও আল্লাহ তাআলা চাইলে নেস্তানাবুদ করে দিবেন। প্রিয় হাজিরিন, এই ঈমান, এই বিশ্বাস আমাদের সর্বদাই আল্লাহর প্রতি রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি বিশ্বাস অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, আমরা মনে করি আমাদের চতুর্পাশে শত্রু আর শত্রু, না, শত্রুর ঘরেও আল্লাহ তাআলা আমাকে চালাইতে পারে। মুসা আলাইহিস সালামের যে ঘরে লালিত পালিত হয়েছে, ফেরাউন যে হাজার হাজার ছোট ছোট বাচ্চাকে হত্যা করে ফেলেছে, মুসার ঘরেই সে নাকি ফেরাউনের ঘরেই সে মুসা আল্লাহর বন্ধুকে পালছে। অথচ যে ফেরাউন ওই মুসাকে মারার জন্য শত শত শিশু বাচ্চাদেরকে হত্যা করেছে, অথচ আল্লাহ কানমলা দিয়ে সে ফেরাউনের কানমলা দিয়ে দেখাই দিল, আরে তোর ঘরে আমি আমার বন্ধু মুসাকে পালন করব। সে মুসাকে ফেরাউনের ঘরে লালন পালন করছে, শুধু না, সে মুসার হাত দিয়ে থাপ্পড়ও লাগাইছে ফেরাউনের গালে। এসব কিছু করনে ওয়ালা জাতকে আল্লাহ তাআলা। আবার হযরত নূহ আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার বন্ধু, তার বন্ধুর ঘরেও আল্লাহ তাআলা শত্রুকে পালন করছে। তার সন্তান ছিল ইসলাম বিদ্বেষী, তার সন্তান ছিল কাফের, তারপরও সে ইসলামের ঘরে, আল্লাহর প্রিয় বন্ধুর ঘরেও শত্রুকে পালন করছে। এই সব কিছু কর্নেওয়ালা জাত একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ চাইলে বন্ধুকে শত্রু বানাইতে পারে, শত্রুকে বন্ধু বানাইতে পারে। এই ঈমান ও বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের ঈমানকে, আমাদের আল্লাহর প্রতি ভরসাকে বৃদ্ধি করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।